এইভাবে সয়াবিন রান্না করলে মাছ মাংসকেও দূরে সরিয়ে দেবে। আজকে বানিয়ে দেখাচ্ছি আলু দিয়ে সয়াবিনের রসা। দারুণ স্বাদের সয়াবিনের এই রেসিপিটা ভীষণ সহজেই করে দেখিয়েছি। এটা যেরকম গরম ভাতের সাথে খেতেও দারুণ লাগবে, সেমনি রুটি বা পরোটা দিয়ে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। পুরো রেসিপিটা দেখলেই আশা করি বোঝা যাবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দারুণ স্বাদের এই সয়াবিনের রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো সয়াবিনের রসা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি মতো সয়াবিন। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। একদম ফুটন্ত গরম জল এখানে নিয়েছি। তো সয়াবিনের মধ্যে দেওয়ার পর এবার এটাকে ঢাকা দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো। এতে করে সয়াবিনগুলো খুব ভালোভাবে ফুলে যাবে। তো 15 মিনিট পর আমি ফিরে এলাম। এখন ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো সয়াবিনগুলো কিন্তু একদম ডাবল হয়ে ফুলে গেছে। তো এখনও যেহেতু জলটা অনেকটাই গরম আছে, একটা চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যেটা করতে হবে, জলটাকে হালকা একটু ঠান্ডা করে নেওয়ার পর এবার যেটা করব, এই সয়াবিনগুলোকে জলের থেকে একদম জল, এবার যেটা করব সেটা হচ্ছে সয়াবিনগুলো একদম চিপে চিপে জল বার করে নেব। নিয়ে একটা প্লেটের মধ্যে সয়াবিনগুলো নিয়ে নেব। একই রকমভাবে সমস্ত সয়াবিনের থেকেই চিপে চিপে জলটা বার করে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো সয়াবিনগুলো এইভাবে ভালো করে জল চিপে নিয়েছি। এখন আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ভর্তি করে জিরের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ভর্তি করে ধনে গুঁড়ো। এবার এর মধ্যে অল্প জল দিয়ে খুব ভালো করে এটার একটা পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমাদের মশলাটার পেস্ট কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো এবার এটাকে সাইডে সরিয়ে রাখছি। এখন চলে যাব রান্নাতে। রান্নাটা করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তেলটা একদম ধোঁয়া ওঠা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। একটা বেশ বড় সাইজের আলু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। অল্প লবণ দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এখানে আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দেবো সয়াবিনগুলো। সয়াবিনগুলোকেও বেশ তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নেব।
তো 5-7 মিনিট সময় নিয়ে সয়াবিনগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এই সয়াবিনগুলোকে তুলে নিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো আরও বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের পরিমাণটা অবশ্যই নিজেরা নিজেদের ইচ্ছে মতো কমিয়ে বাড়িয়ে এখানে অ্যাডজাস্ট করে নেবে। এবার দেবো এখানে কিছু গোটা গরম মশলা, যেমন নিয়েছি 3-4টে মতো লবঙ্গ, দুটো এলাচ, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনির টুকরো, আর নিয়েছি হাফ টিস্পুন পরিমাণ সাজিরে। সাজিরে যদি না থাকে সেক্ষেত্রে এমনি নর্মাল জিরেও কিন্তু তোমরা এখানে দিতে পারো। ফোড়নটা তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে কয়েক সেকেন্ডের জন্য ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নের সুন্দর গন্ধটা তেলের মধ্যে ভালো করে মিশে গেলে এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি 4টে একদম ছোট ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার পেঁয়াজগুলোকে বেশ নরম করে ভেজে নেব। মোটামুটি 10 মিনিট মতো সময় নিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, আর আশা করি দেখেই বোঝা যাচ্ছে পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ দিয়ে দিলাম ভর্তি করে। এবার এই আদা রসুনটাকেও খুব ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আদা রসুনটাকেও ভেজে নেওয়ার পর এখন যে মশলাটা আমি বানিয়ে নিয়েছিলাম জল দিয়ে, সেই মশলাটাকে এই তেলের মধ্যে দিয়ে দেব। এই মশলাটাকে দেওয়ার পরে খুব ভালো করে আমাদের সমস্ত কিছু কষাতে হবে। গ্যাসের ফ্লেম এই সময় একদম লোয়ের দিকে রাখবো। সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। 7 থেকে 8 মিনিট সময় নিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা একদম বড় সাইজের টমেটো কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি 4-5টা মতো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব অল্প করে চিনি। এইবার টমেটোটা গলে যাওয়া পর্যন্ত মশলার সাথে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। আরও 5-6 মিনিট মতো মশলাটাকে এইভাবেই নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর এখন দেখো টমেটোগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, পুরো মশলার সাথে টমেটোগুলো কিন্তু মিশে গেছে। এইভাবেই মশলাটাকে খুব ভালো করে আগে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু সয়াবিনের টেস্টটা একদমই ভালো আসবে না। তো মশলা সম্পূর্ণ ভালোভাবে কষে যাওয়ার পর এখন এর মধ্যে ভেজে রাখা আলু আর সয়াবিনটা দিয়ে দেব। এরপর আরও 5 থেকে 7 মিনিট সময় নিয়ে এই আলু সয়াবিনটাকে কিছুক্ষণ মশলার সাথে ভেজে নিচ্ছি।
5-7 মিনিট মতো আমি আলু আর সয়াবিনটাকে মশলার সাথে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে জল। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এই সয়াবিন আলুটাকে আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। ক্রমাগত নাড়াচাড়া করে করে এই সয়াবিন আলুটাকে ভালো করে কষাতে হবে, যাতে মশলাটা কোনো রকমভাবেই তলায় লেগে না যায়। তো আরও 5-6 মিনিট মতো আমি হাই ফ্লেমেই এই সয়াবিন আলুটাকে কষিয়ে নিয়েছি। এখন আমাদের আলু এবং সয়াবিন খুব ভালো করে কষে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি জল। এরম বড় কাপের 0.75 কাপ মতো জল এখানে দিয়ে দিলাম। এবার ঢাকাটা লাগিয়ে দেব আর 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে সয়াবিনটাকে রান্না হতে দেব। 15 মিনিট পর আমি এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি।
তো দেখো সয়াবিনগুলো একদম টকবক করে ফুটছে। তো এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। এরপর আরও 6-7 মিনিট মতো সয়াবিনটাকে এইভাবেই ঢাকা ছাড়া একটু রান্না করে নেব। তো 6-7 মিনিট মতো ঢাকা ছাড়া এইভাবেই সয়াবিনটাকে রান্না করে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
চাইলে তোমরা এখানে একটু গরম মশলার গুঁড়ো লাস্টে অ্যাড করতে পারো, তবে যেহেতু ফোড়নে দিয়েছি সেহেতু আমি আর এখানে কিছুই অ্যাড করব না। তো এখানে আমাদের আলু সয়াবিনের রসা কিন্তু একদম রেডি। এটা রুটি পরোটা দিয়ে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এইভাবে অবশ্যই আলু সয়াবিনের রসা বানিয়ে দেখবে, গরম ভাতের সাথে তো জমে যাবেই। তো এইরকমভাবে সয়াবিন রান্না করে দেখবে, আশা করব দারুণ লাগবে খেতে। তো আজকের এই সয়াবিনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অতি অবশ্যই একটা লাইক বা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আর চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।